নমস্কার, নিউজ ওয়াচের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমরা নিত্যদিন বিভিন্ন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকের আমরা আপনাদের সামনে যে একটি বিশেষ বিষয় নিয়ে হাজির হয়েছি সেটা আপনাদের সামনে আমরা উপস্থাপনা করছি। আমরা চিত্র শিল্পকলা নিয়ে আমরা এখন আলোচনা করব, কারণ আমাদের সাথে এই মুহূর্তে একজন চিত্র শিল্পী কাম চিকিৎসক তিনি হাজির হয়েছেন আমাদের স্টুডিওতে। তার সাথে আমরা আপনাদেরকে আলাপ করাবো এবং তার থেকে আমরা আঁকার বিষয়ে বিভিন্ন পার্ট আমরা জানবো। একটা অঙ্কন শিল্প হচ্ছে বা চিত্রকলা হচ্ছে একটা অন্যতম পার্ট, যেটা মানুষের মনের ভিতরে বিষয়টা অনেকের এই শিল্পকলার মাধ্যমে বেরিয়ে আসে। সেই শিল্পকলা কিন্তু 8 থেকে 80 সকলে কিন্তু সেটাকে ভুলতে পারে না। ছোটবেলায় আঁকা বা মাঝ বয়সে আঁকা বা আপনার শেষ সময়ের আগে আঁকা। যারা আর্টিস্ট হয়, চিত্রশিল্পী হয়, তারা কিন্তু এই চিত্রশিল্পকলা নিয়ে তারা কিন্তু তাদের নিজের ভাব ধারণা সবকিছু তারা ফুটিয়ে তোলে। আর আমরা এই মুহূর্তে পেয়েছি রত্নদীপ পাত্রকে। তিনি চিত্রশিল্পী এবং চিকিৎসক, যে কথা একটু আগে বলছিলাম। আমরা তাকে আপনাদের সামনে তুলে ধরবো এবং পরিচয় করাবো। রত্নদীপ, আজকের আমাদের এই স্টুডিওতে এই বিশেষ অনুষ্ঠানে তোমাকে স্বাগত।
Thank you.
আজকের এই অনুষ্ঠানে এসে যে আমরা চিত্রশিল্প নিয়ে যে আলোচনা করছি, মূলত সেই চিত্রশিল্প নিয়ে আমরা তোমার থেকে দু এক কথা জানব। মেন বিষয় হচ্ছে যে আমরা বর্তমানে বিভিন্ন গেজেটের মধ্যে দিয়ে রয়েছি।
হুম হুম
একটা বলা যেতে পারে মানুষের হার্ট বলা হয় সবকিছু, হার্ট নাকি সব, কিন্তু আমার তো মনে হচ্ছে দ্বিতীয় হার্ট হচ্ছে মোবাইল ফোন, স্মার্টফোন বা আপনি যেটাই বলতে পারেন।
হুম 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 হুম
সেই জায়গা থেকে আজকের এই অঙ্কন চিত্রকলা বা চিত্রশিল্প শিল্পী হয়ে ওঠা এটা একটা ছোটখাটো বিষয় নয়, কারণ এখন সবকিছুই মোবাইল নিয়ে ব্যস্ত রয়েছে।
হুম
এই অঙ্কন শিল্পটা হয়তো ছোটবেলায় একটু আধটু আমিও ড্রয়িং করেছি, কিন্তু এখন আর সেটা নানান কারণে হয়ে ওঠে না। একজন চিত্রশিল্পী হওয়ার ক্ষেত্রে কতটা মেহনতের প্রয়োজন হয় বা কিভাবে একটা সাকসেস আছে, প্রথম তোমাকে আমি এই প্রশ্নটা করব।
হুম, দেখুন ব্যাপারটা হচ্ছে এখন একটা ইলেকট্রনিক গেজেটের ব্যাপার আছে, এছাড়া সোশ্যাল মিডিয়া আছে, অনেকেই যেটা আর কি এ করে। এবার এখনকার যেটা বেসিক্যালি হয় সেটা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে রাতারাতি একটা কাজ করা, রাতারাতি একটা মানে লোকের সামনে শিল্পকলাকে প্রেজেন্ট করা, করলে মানে রাতারাতির মধ্যে একটা মানে খুব আর কি শিল্পকলাকে তুলে ধরা হচ্ছে। তো এরকম অনেক সোসাইটি আছে যারা হয়তো চিত্রশিল্পী শিল্পকলাটাকে সেই হিসাবে দেখে না। তো এখনকার বাজারে যেটা হয় যে এখনকার দিনে বা প্রতিটা জব প্রফেশন এমন হয়ে গেছে, এই চিত্রশিল্পটা গ্রাম্য সমাজের মধ্যেই মানে লিমিটিং হয়ে আছে। এটার কোনো আর কি মানে স্কোপ গার্জেনরা দেখে না স্টুডেন্টের মধ্যে। এছাড়া হয়তো চায়ও না সব জায়গার দিক থেকে যে তারা চিত্রশিল্পীর দিক থেকে একটু বড় হোক বা চিত্রশিল্প কলাগুলোকে তার প্রকাশ করুক, মানে লোকের সামনে তুলে ধরুক। তো ব্যাপারটা হয়ে যায় কি, ইলেকট্রনিক গেজেটের মাধ্যমে বলাটা ভুল। যদি কিছু নিজস্ব মানে নিজস্বতা থাকে, একটা চিত্রশিল্পী সব থেকে বড় এ হচ্ছে আর্টিস্টের নিজস্ব সত্তা, ঠিক আছে? তো আর্টিস্টের যেহেতু নিজস্ব সত্তা থাকে, যদি নিজস্ব আর্ট ফর্ম থাকে, তারা তার নিজের চিন্তা ভাবনাগুলোকে প্রকাশ করবে। এবং আমরা চাইবো স্টুডেন্টরা যাতে, আমাদের ছাত্রছাত্রীরা যাতে ভবিষ্যতে ইন ফিউচার এই চিত্রকলাটাকে ইলেকট্রনিক গেজেটে না মানে কনভার্ট করে, সোশ্যাল মিডিয়া না করে আগে মানুষদের আগে দেখাক। হ্যাঁ, দূরের মানুষরা অবশ্যই ইলেকট্রনিক গেজেটের মাধ্যমেই দেখতে পাবে, যারা চিত্রশিল্প নিয়ে কাজ করতে চাইছে, যারা আরো অন্যান্য অনেক কাজ শিখতে চাইছে, যারা প্ল্যাটফর্ম পাচ্ছে না। আমরা চেষ্টা করে থাকি যে যতটা হয় অনলাইনেও গাইডেন্স যতটা করা যায়, তারা যেন এই প্ল্যাটফর্মটা পায় আমাদের দিক থেকে। আমরা যেন আরো স্বনামধন্য যারা আরো শিল্পীরা রয়েছেন, চিত্রশিল্পী রয়েছেন, তাদের সঙ্গে যেন আমরা কন্ট্যাক্ট করতে পারি, তাদের সঙ্গে যেন আমরা মানে মিউচুয়াল কন্ট্যাক্টে এসে আমরা যেন ছাত্রদের শেখাতে পারি যে চিত্রশিল্প নিয়েও অনেক কিছু করা যায়।
আজকে ধরো যেটা বলছো যে একটা গেজেটের মাধ্যমে কিন্তু এই জিনিসটাকে মুছে ফেলা যায় না, এটা একটা মনের ভিতরের একটা বিষয়, একটা একটা বলা চলে একটা স্বপ্ন সফল হওয়া বা একটা স্বপ্ন ধরে রাখা, এটা একটা বিষয়।
হুম। মনের ভিতরের একটা ভাবমূর্তি প্রকাশ করা, নিজের চিত্র ভাবমূর্তি।
ভাবমূর্তি একেবারে একেবারে ভাবমূর্তিটাকে প্রকাশ করা।
হুম
তা আজকের সেই জায়গা থেকে এসে একটা যদি তোমাকে একটা জিনিস আমি বলি যে এখন বলা যাচ্ছে যে যদি কোনো রকম কোনোদিন মানে হচ্ছে কম্পিটিশনে তুমি অনেক তো অংশ নিয়েছো যতদূর জানি, তা এখনো যদি কোনো ধরনের বড় যদি কোনো কন্টেস্টে যদি অংশ নিতে বলা হয়, সেটা তুমি কি আদৌ নিতে চাইবে নাকি না সেটাকে চুপ করে বেরিয়ে আসবে?
হুম হুম হুম, অবশ্যই নিতে চাইবো, আমি অবশ্যই নিতে চাইবো।
তুমি তো
এবং আমি এটাও চাইবো যাতে আমাদের ছাত্রছাত্রীরা যারা মানে কাজ দেখাচ্ছে, মানে হয়তো ততটা মানে আর কি পপুলারিটি পাচ্ছে না, তাদেরকে আমরা তুলে ধরতে চাইবো। আমরা তো চাই যে আমাদের যে সমস্ত চিন্তাধারা, আমাদের যে সমস্ত শিল্পকলার যে ভাবমূর্তি, সেটা যেন আমাদের ছাত্ররা তাদের আমাদের প্রকাশ করে, মানে সেই চিত্রকলাগুলোকে যেন তুলে ধরে, তাদের মাধ্যমে আমি তুলে ধরতে চাইছি। তো তারা যেন এই জিনিসটাকে কন্টিনিউ করে সব জায়গা থেকে, ঠিক আছে? তো ব্যাপারটা হয় কি হয় যে ছাত্ররা যেটা চায় যে আমরা এই কাজটা আজকে শিখবো, তো আমরা কিছু যে নতুন কিছু শিখবো, লার্ন করবো, তারা যেন এই শিল্পকলাটাকে তাদের শিল্পের মাধ্যমে প্রকাশ করতে পারে, ঠিক আছে। আমরা তো অবশ্যই চাইবো আর্ট কনসালটেন্স যত অন্যান্য প্রোগ্রাম হয় অবশ্যই অংশগ্রহণ করা, তার সাথে সাথে আমরা চাইবো আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে সেখানে আমরা যেন অংশগ্রহণ করতে পারি।
মানে ছাত্রছাত্রী মিনস তুমি কি কোথাও আর্টের ক্লাসে কোনো
হ্যাঁ, আর্টের ক্লাস করাই। ইভেন এখন আমি আছি আমাদের দক্ষিণ 24 পরগনা আমতলাতেই রয়েছে, তো একাডেমি মঞ্জু আর্ট একাডেমি সম্ভব।
কোথায়?
ওটা আমার মানে আমার যে স্যার ছিলেন ওনার সূত্রেই আমার এই একাডেমিতে আসা। উনি আমাদের বলতে গেলে পথপ্রদর্শক, এই চিত্রকলা চিত্রশিল্পের মধ্যে আসার পরে উনি পথপ্রদর্শক, মহাশয় টুবাই দলপতি। তো ওনার সূত্রেই আমরা আর কি একাডেমিটাকে চালাচ্ছি।
না, একটা বিষয় তোমার থেকে একটু জানবো, যেখানে আজকের সকলের ক্ষেত্রে তো একটা বোঝো যে আমরা যে অর্থনীতির মধ্যে দিয়ে যাচ্ছি সেটা অনেকের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য হয় না।
হুম
আর কোনো এমন একাডেমি খোলা নেই যেখানে একদম ফ্রি আর্ট শেখানো হয় বা ফ্রি বিষয়টা থাকবে, সেরকম একটা বিষয় অপরচুনিটিও থাকে না।
হুম
একটা আর্ট শিখতে গেলে প্রথম তো কাগজ রাখতে হবে, রং তুলি পেন্সিল এগুলো তো রাখতেই হবে, এগুলো তো একটা নির্দিষ্ট খরচ হয়, যদিও খুব বেশি নয় কিন্তু খুব কমও নয়।
হুম অবশ্যই অবশ্যই। হুম
তাহলে এই বিষয়টা একজন দুস্থ মানুষ, আমি বলতে চাই যে একজন হতেই পারে তার আশা থাকতেই পারে, তার স্বপ্ন থাকতেই পারে, কিন্তু তার ক্ষেত্রে শেখার ক্ষেত্রে, তার শেখার ক্ষেত্রে একটা যদি কোনো রকমের কোনো টিপস থাকে তার তোমাদের কাছে।
অবশ্যই অবশ্যই। ফাইন্যান্সিয়াল। দেখুন, এখন তো আপনি যে ফার্স্টে যে কোশ্চেনটা করলেন ইলেকট্রনিক গেজেট, তো আমাদের কাছে অফলাইন অবশ্যই আসতে পারলে আমরা তো গাইড করবোই। তাছাড়া যদি ইলেকট্রনিক ধরো অনেক ডিস্টেন্সে আছে, তাদের পক্ষে এতটা আসা পথ করা অতিক্রম করা সম্ভব নয়, তাদের জন্য ইলেকট্রনিক গেজেটটাই কাজে লাগে অ্যাকচুয়ালি। আমরা চাইবো যে যতটা হয় যারা এই প্ল্যাটফর্মটা পাচ্ছে না বা যারা হয়তো মানে সবকিছু আছে তাদের মধ্যে হয়তো চিত্র প্রদর্শক করার ক্ষমতা আছে, কিন্তু তারা ফাইন্যান্সিয়ালি ডেভেলপ নয়, তারা অর্থনীতির দিক থেকে অনেকটা পিছিয়ে আছে, তারা আসতে পারছে না এগিয়ে। আমরা চাইবো তাদের গাইডেন্স, যাতে প্রপার গাইডেন্সটা তারা পায়। আমরা চাইবো ডিজিটালের মাধ্যমে, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যেন তাদেরকে ওই গাইডেন্সটা প্রপার দিতে পারি, আর তারা যেন এই গাইডেন্সটাকে নিয়ে আমাদের কাছে যেন এগিয়ে আসে, তারা যেন নিজেরা এগিয়ে আসে যে আমি যেন এই চিত্র প্রদর্শকগুলোকে আমি তুলতে পারি, ঠিক আছে। তাদের তাদের এগিয়ে আসা সব থেকে বড় ইম্পর্টেন্ট। অ্যান্ড যদি এটাও বলা হয় যে আমরা অবশ্যই ইচ্ছুক যে আমাদের মতো আরো যারা এই যুব সমাজে যারা চিত্রকলা নিয়ে আছে, তারা যেন মানে গ্রামগঞ্জের দিক থেকে হোক, যারা অর্থনীতির দিক থেকে খুব দুস্থ, তাদের জন্য যেন আমরা এই চিত্রকলাটাকে তুলে আনতে পারি, তাদেরকে যেন ওই জায়গা থেকে আমরা যেন চিত্র প্রদর্শকের দিক থেকে, একটা শিল্পীর দিক থেকে যেন আমরা তুলতে পারি।
আজকের
অবশ্যই আমরা মানে চাইবো যে যারা দুস্থ লোক আছে তাদেরকে ফাইন্যান্সিয়ালি আমরা কিছু নেব না, অবশ্যই চাইবো যাদেরকে যেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেন আমরা তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুক, আমরা যেন প্রপার গাইডেন্স, প্রপার আর কি পথপ্রদর্শকের জায়গাটা আমি করে দিতে পারি।
বেশ, আমি বলছি যে একটা শখের জিনিস থাকে, একটা নেশা বলা যায়, নেশার জিনিস থাকে, আর একটা পেশা থাকে।
হুম হুম হুম, অবশ্যই।
আর নেশা আর পেশা যদি এক হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই।
হুম
তা এই যে ধরো তুমি তুমি আর্টটা করো এবং আর্টের ক্লাসও করো, সেখান থেকে কত কি আসে আমরা তো জানি না, আর সেটা প্রশ্নও নয়।
হুম
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তোমার হচ্ছে বাই প্রফেশন চিকিৎসক।
হুম
এই যে ধরুন একজন আঁকা শিখলো, সে ক্লাস করলো, মানে অর্থনৈতিক দিকটা তার কেমন কি থাকতে পারে, মানে আঁকা শিখে বা আঁকার ক্লাস করে যে একটা হিউজ অ্যামাউন্ট হবে সেটা খুব এক রেয়ার অফ the rare, মানে এটা মানে আমরা কয়েকজনকে চিনি, তারা আঁকার আঁকার মানে অঙ্কন চিত্রশিল্পী হয়ে, মানে শিল্পীরা ভাত পায় না অনেক সময় বলা হয়ে থাকে, শিল্পীরা ভাত পায় না, ঠিক আছে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এপিজে আব্দুল কালাম বলেছিলেন যে এসির দোকানে জুতো থাকছে, এসি জুতো খাচ্ছে এসির হাওয়া, আর বই হচ্ছে রাস্তায় পড়ে গড়াগড়ি খাচ্ছে, মানে দেশের যা অবস্থা।
হুম।
এই জায়গা থেকে শিল্পীরা হচ্ছে ভাত পায় না। তাহলে এই যে আর্ট শিল্প বা শিল্পী একজন, তার মূল পেশায় তাকে এই শিল্পকলা নিয়ে থাকতে গেলে কিভাবে কি মেহনত করাটা প্রয়োজন বলে তোমার মনে হয়?
দেখো, ব্যাপারটা হয় এখানে একটা শিল্পীর জীবনে দুটো পার্ট থাকে। একটা শিল্পকলাকে যখন প্রকাশ করে, সে যখন সামনে নিয়ে আসে চিত্রকলা, রুটি রোজগারটা তো অবশ্যই ব্যাপার।
মানে রুটি রোজগারটাও দেখতে হবে, সেটাই হচ্ছে মূল।
আমরা অ্যাকচুয়ালি অনেক অনেক আমাদের সোসাইটিতে কি হয়, চিত্রশিল্পীদের অনেককে দাম দেয় না, উপযুক্ত যে দাম সেটা দেয় না। ইভেন এখনকার যুগে তো মানে পড়াশোনাটাই একটা বড় ফ্যাক্ট এসে গেছে যে পড়াশোনা করেই বড় হওয়া যায়। তো সেই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে চিত্রশিল্পীদের ক্ষেত্রে দুটো পার্ট হয়, একটা হয় টেকনিক্যাল স্কিল, আর আর একটা হয় আর্টিস্টিক নিজস্ব সত্তা, যেটা আমি একটু আগেই বললাম। তো সেক্ষেত্রে কি হয়, টেকনিক্যাল স্কিলটাকে ইমপ্রুভ করার জন্য অনেক সময় লাগে। তো একটা শিল্পী যদি 15 বছর, 14 বছর, 16 বছর, কেউ আরো বেশি, যতটা সময় নিয়ে তার টেকনিক্যাল স্কিলে ইমপ্রুভ করে, তারা যখন কোনো কমিশন ওয়ার্ক করে, তারা যখন কোনো অর্ডার কিছু করে, তাদেরকে প্রপার সেই মূল্যটা দেওয়া হয় না। তো এক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই সমাজের লোককে আমরা বলবো যে শিল্পীর যতটা হয় আর কি, মানে শিল্পীর শিল্প কলার দামটা দিতে, যাতে সেই শিল্পীটা আর কি তার নিজস্ব কাজের মূল্যটা অবশ্যই পায়, ঠিক আছে। অ্যান্ড সেক্ষেত্রে যদি দেখো সেটা হচ্ছে টেকনিক্যাল স্কিল তো উঠে যায়, আর্টিস্টিক নিজস্ব যে সত্তা, নিজস্ব যে আর্টের ভাবনা, তার ভাবনা চিন্তারও দাম দেওয়াটা উচিত। কারণ এই শিল্প সমাজে শিল্প নিয়ে ভাবনা জিনিসটা খুবই কম, ঠিক আছে। টেকনিক্যাল স্কিল অবশ্যই দরকার, তার সাথে সাথে তার নিজস্ব সত্তাও দরকার এবং দুটোই মূলত পার্শিয়ালি দাম দেওয়া, মূল্য দেওয়াটা দরকার। এখনকার সমাজে দেওয়া হচ্ছে না, এই কারণেই আমাদের চিত্রশিল্পীদের তুলে ধরা, এইখানে আসা। তো আমরা চাইবো আর কি সমাজকে যেন অ্যালার্ট করা হয় যে যে সমস্ত আর কি আমাদের যে চিত্রশিল্পী রয়েছে যারা শিল্প নিয়ে কাজ করে, ইভেন আমাদের বড় ফেস্টিভ্যাল দুর্গাপূজা, যেটা নিয়ে কলকাতায় প্রচুর পুজো হয়, প্রচুর আর কি থিম এক্সিকিউটার করা হয়, প্যান্ডেল, প্রতিমা প্রচুর ক্ষেত্রেই কাজ করে, তাদেরকেও আমরা একটা জিনিসই বলবো, তারাও যে শিল্পের দামটা নেয় অবশ্যই যেন শিল্পটাকে যেন একটা অবশ্যই নেশা, বাট পাশাপাশি এটা একটা পেশাও, তারও একটা জীবন থাকে। কারণ আগেকার দিনে আমরা যখন যে কালারগুলো কিনতাম 60 টাকা কি 70 টাকা মূল্য ছিল, এখন সেই সমস্ত কালারগুলো প্রায় 150 টাকা, 160 টাকা, তো অনেকটা মূল্য বৃদ্ধি হয়েছে।
আমি সেটাই বললাম।
সেই ক্ষেত্রে আমাকে মূল্য আমার নেওয়াটা দরকার এবং প্রত্যেকটা সমাজের লোককেই বলছি যে তাদের শিল্প দামটা অন্তত যেন দেওয়া দরকার শিল্পের ওপর, তারা যেন পরবর্তীকালে আরো কাজ করতে পারে।
কোথাও কি তোমরা দাবি রাখবে যে সরকারকে আরো এগিয়ে আসা উচিত? লাইব্রেরিগুলো যেখানে রয়েছে সেখানে তো আমরা শুধুমাত্র বই পাই, কিন্তু অনেক সময় অনেক আমাদের চাহিদা মতো বইও পাওয়া যায় না।
হুম হুম
আমি জানি না কটা কি আঁকার বই পাওয়া যায় বা মানে আমি বলতে চাইছি, ধরো একটা আমি পাঠ্যপুস্তক পড়ছি, সেখানে আমাকে কিন্তু কম্পিউটারাইজড একটা পিকচার দেওয়া হয়, সেখানে যদি আঁকার ছবি একটা দেওয়া থাকে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, সেটা একটা ভালো জিনিস আরো হতো।
হুম হুম
তো কোথাও কি সেন্ট্রাল গভর্নমেন্ট কি স্টেট গভর্নমেন্ট, আমি দুটো সরকারকেই বলছি এগিয়ে আসা উচিত।
অ্যাট্রাকটিভ।
তাতে কোথাও কোনো শিল্পীরা যদি একটা ছবি ছাপে একটা পুস্তকে একটা অংশে, তাহলে সে খুশি হবে।
হুম হুম অবশ্যই
আমি বলতে চাইছি যে নির্দিষ্টভাবে শিল্পকলা শেখার পরেই তার আর্টটা দেওয়া, কিন্তু সেটা তো সরকার করছে না, কি দাবি রাখবে?
অবশ্যই। দাবি রাখবো বলতে দেখুন, ব্যাপারটা হয় ওই যেটা একটু আগে বললাম, নিজস্ব সত্তা, নিজস্ব ভাবনা চিন্তা, এগুলো একটা বই পড়েই আসে। তো শিল্প সমাজে অনেক।
না না, আমি বলতে চাইছি কি, আমি একজন আর্টিস্ট, বড় মাপের আর্টিস্ট, চিত্রশিল্পী, আমি XYZ, আমি যদি নাম নিতে চাই যে সমীর আছে একজন রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তিনি আর্টিস্ট, কিন্তু আমরা তার ছবি একটা পাঠ্যপুস্তকে যদি রাখা হয় একটা গল্পের ম্যাটার অনুযায়ী, 4 কি 3 কি 2 কি 5 কি 6 কি, আমি কোনো শ্রেণী বলছি না, যে শ্রেণীর একটা গল্পে ঢোকানো যেতেই পারে।
হুম হুম
আমি সমীরের এক্সাম্পল দিলাম, বা আরো অনেকেই রয়েছে, আপনার সুভাষ প্রসন্ন রয়েছে, তাদের কোনো সুভাষ প্রসন্ন অনেক ছবি অনেক গ্যালারিতে দেখা গেছে,
অবশ্যই।
মানে এইগুলো পাঠ্যপুস্তকে দিয়ে বা অন্য কোথাও গভর্নমেন্টের কোথাও কাজে লাগিয়ে তাদের দুটো কিছু পয়সা আসে, তাদের শিল্পকলাটা বেঁচে থাকে।
হুম হুম।
আমার কাছে মোদ্দা কথা হচ্ছে সেটা কি, সেটার জন্য কি বলবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। সেটার জন্য বলবো, দেখো পাঠ্যপুস্তকে যতটা আর কি পড়া হয় তার পাশাপাশি ছবিটা একটা ম্যাটার করে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে ওই ছবিটাই পুস্তকের মধ্যে একটা অ্যাট্রাকটিভনেস, একটা আর কি আকর্ষণ তৈরি করে।
তাহলে বাচ্চাদের মধ্যেও সেই আঁকার বিষয়টা বেড়ে যাচ্ছে।
হুম, সেই জায়গাটা থাকে। তো আমিও এটাই বলবো যে অনেক চিত্রশিল্পী রয়েছে যারা এই ধরনের আর কি স্টাডি করে। আমিও একটা রিসেন্টলি কদিন আগে একটা স্টাডি করেছিলাম, তো রবীন্দ্রনাথের একটা কবিতার ওপরে। তো যে সমস্ত আর কি আমাদের পাঠ্যপুস্তক ছাপানো হয়, যে সমস্ত পাঠ্যপুস্তকের মধ্যে ছবি দেওয়া হয়, আমি চাইবো চিত্রশিল্পীদের সেখানে মানে আহ্বান করা উচিত যে কিছু ছবি তাদের বইয়ের বা পুস্তকের মধ্যে আর কি দেওয়া, যাতে বাচ্চারা আকর্ষণটাও পায়। এক্ষেত্রে চিত্রশিল্পীরা একটা দামও পাবে। ইভেন যদি বলো যে তাদের একটা অ্যাচিভমেন্ট হবে যে না, আমাদের যে সমস্ত চিত্রকলা আছে তারা সেইটা যেন আমি পাঠ্যপুস্তকের মাধ্যম দিয়ে আমি যেন আমার আরো পারিপার্শ্বিক লোকের কাছে আমি যেন সেটাকে পৌঁছাতে পারি। ঠিক আছে, এটা একটা বড় অ্যাচিভমেন্ট, এটা অবশ্যই গভর্নমেন্টের দিক থেকে দেখা উচিত। আমি বলবো দুটো সরকারকেই বা ভাবা উচিত যে অন্তত বা এই চিত্র শিল্পকলাটাকে যেন সমাজ থেকে হারিয়ে যেতে না হয়, তারা যেন ওই ন্যায্য মূল্যটাও পায় এবং তারা যেন সব তাদের চিত্রকলাগুলো বাচ্চাদের কাছে, প্রত্যেকটা পারিপার্শ্বিক বাচ্চাদের কাছে পৌঁছাতে পারে নিয়ে, এটুকুই বলার।
আজকের সমাজে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই খুব নাম হয়েছে।
হুম হুম। খুবই।
এআই এর যে যুগ এসছে সেখানে অর্ধেক মানুষের কাজ কেড়ে নিচ্ছে বলা হচ্ছে।
হুম। অবশ্যই।
আমার তো মানে ভয় কি, এটা পুরোপুরি বিশ্বাস যে এই যারা চিত্রশিল্পী রয়েছে তাদের কাজটাও এআই ছিনিয়ে নিচ্ছে,
হুম। অবশ্যই।
যে কটা কাজ পাচ্ছে সেটা নিয়ে কিছু যদি বলতে চাও।
দেখো, এআই তো একটা বড় ফ্যাক্ট আছে। এখনকার দিনে অনেক এডিটিং হয়, অনেক অ্যানিমেশনের কাজ করা হচ্ছে। অবশ্যই তাদেরও একটা প্রফেশন, অবশ্যই ঠিক আছে, বাট কোনো প্রফেশনকে মানে পুরোপুরি নষ্ট করে দিয়ে কোনো জিনিসকে তোলা অবশ্যই উচিত নয়। সায়েন্স আমাদের অনেক ডেভেলপড হচ্ছে, আমাদের আরো টেকনোলজি ডেভেলপড হচ্ছে। তো সেদিক থেকে বলবো যারা যেন চিত্রশিল্পী যারা আছে তাদেরকে কাজ করতে দেওয়াটা দরকার, তাদের কাজগুলোকে তোলা দরকার। আমরা যদি একটা চিত্রশিল্পীর ছবিকে যদি অ্যানিমেশন করে আমরা সোশ্যাল মিডিয়ায় তুলতে পারি, সেক্ষেত্রে দুটোই হয়, একটা চিত্রশিল্পীর অ্যাচিভমেন্টও হয়, আর একটা হয় অ্যানিমেশনের দিক থেকে বা এআই এর দিক থেকে তাদেরও একটা প্রমোশন সামথিং হয়। তো যদি আমরা দুটোকে মিলিয়ে কাজ চালাতে পারি তো অবশ্যই ভালো, কিন্তু কোনো একটা প্রফেশনকে পুরোপুরি আর কি সে মানে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে যেন না দেখতে হয় অন্য প্রফেশনের জন্য। টেকনোলজি অবশ্যই ডেভেলপড হবে, কিন্তু তার পাশাপাশি আমাদের এই চিত্রশিল্পীদেরও দেখতে হবে, এরা যাতে ভবিষ্যতে আরো কাজ করতে পারে, আরো কাজ এগিয়ে নিয়ে যেতে পারে, সেই দিকটা আমাদের দেখতে হবে, দেখে আমাদের কাজ করতে টেকনোলজিকে ডেভেলপ করতে হবে।
কিভাবে সামলাচ্ছ একজন চিকিৎসক পেশায় আবার নেশাই চিত্রশিল্পী, কিভাবে সামলাচ্ছ?
দেখো, ব্যাপারটা হয় একটা প্যাশন থাকে, একটা
হ্যাঁ, কতটা কি সময় দাও?
সময় বলতে সেরকম আগে তো প্রচুর সময় দেওয়া হতো, এখন অতটাও সময় দেওয়া হয় না, কিন্তু যতটুকু পারি আর কি এটাকে একটা এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের বা পরবর্তী জেনারেশনকে একটা ইনফ্লুয়েন্স করা, যে আমাদের পরে যাতে আর কি এই চিত্র সমাজটাকে ধরে রাখে তারা। আর ব্যাপারটা হয় যে এই যে বললেন যে চিকিৎসকের পাশাপাশি একটা শিল্পকলাকে তুলে ধরা, শিল্পকলাকে এ করা, অবশ্যই এটা দরকার। দেখো, ব্যাপারটা হয় দুটোকে মেনটেন করে চলতে হচ্ছে এখন, কারণ আমাদের বললাম একটু আগে যে চিত্রশিল্পীদের সেরকম ভাবে খুবই অ্যাকচুয়ালি দাম দেওয়া হচ্ছে না। যেক্ষেত্রে বলা যায় যে চিত্রশিল্পীর দিক থেকে বলতে গেলে অ্যাজ আ আর্টিস্ট নিজেকে বলছি না, তাও বলছি চিত্রকলা প্রকাশকের দিক থেকে বলতে গেলে যে একটা শিল্পী যদি দাম না পায় সে তার নিজের জীবনটুকু চালাতে পারবে না, তার পাশাপাশি মানে নিজেকেও একটা আর কি চিত্রশিল্পী ভাবে ভাবতে পারবে না, কারণ সে সেই জায়গাটা অ্যাচিভমেন্টই করতে পারবে না, তার ফাইন্যান্সিয়াল ডেভেলপটা হবে না, এবং এখনকার বাজারে তো অর্থনীতি একটা মেন ব্যবস্থা বলতে পারো, সেখান থেকে নিজেকে আর কি তুলে ধরতে পারবে না সমাজের মধ্যে। তো সেদিক থেকে বলতে গেলে চিত্র সমাজটাকে জাস্ট একটা ইনফ্লুয়েন্সের মধ্যে ধরে রাখা, পরবর্তী জেনারেশনকে একটা ইনফ্লুয়েন্স করা যে তোমরা এই চিত্র শিল্পগুলোকে তুলে ধরো, তোমরা আমাদের দিক থেকে এগিয়ে আসো। পরবর্তী আমরা আজকে আমাদের স্যারের কাছ থেকে আমরা শিখেছি, আমরা আজকে সেই জায়গাটা চালাচ্ছি, আমরা চাইবো যে আমাদের পরবর্তী জেনারেশনের যেন এটাকে কন্টিনিউ করে চালিয়ে যেতে পারে, তারা যেন পুরোপুরি ছেড়ে না দেয় এবং চিত্র সমাজটা যেন নষ্ট না হয়, এই আর্টিস্টিক সমাজটা যেন নষ্ট না হয়। যুব সমাজকে এটাই বলা।
যতদূর জানি যে তুমি যে বেসরকারি হাসপাতালে বর্তমানে কর্মরত, সেই হাসপাতালে অঙ্কন একটা প্রতিযোগিতা হয়েছিল, সেখান থেকে তুমি কিছু অ্যাচিভ করেছো, যদি সেটা নিয়ে।
হ্যাঁ, অ্যাচিভ করেছি। ও আগের বছরই লাস্ট ইয়ার। তো লাস্ট ইয়ারে বা ওরা আমাদের বিপি পোদ্দার হসপিটাল, ওরা ওখানে যারা মেডিকেল স্টুডেন্ট তারা একটা আয়োজন করেছিল, তো আর্টিস্টিক আয়োজন করেছিল যে শিল্পের আর কি ক্রিয়েটিভিটি অ্যাওয়ার্ড দেওয়া হবে। তো বিভিন্ন ছাত্রছাত্রীরাই অনেক কিছু ছবি দিয়েছিল, সেখান থেকে আমাদের ওখানে কয়েকজন স্বনামধন্য লোক আমাকে আর কি এটা তুলে দিয়েছিল অ্যাওয়ার্ডটা ওখানে কাজ দেখানোর পরে। তো এটাই একটা বড় অ্যাচিভমেন্ট ছিল আমার ওখানে মেডিকেল প্রফেশনের মধ্যে।
আজকের একটা মানে যে আমরা যুগের মধ্যে দিয়ে চলছি, সেই যুগে সময়ের সাথে তালে তাল মিলিয়ে থাকতে গেলে অর্থের একটা ভীষণ প্রয়োজন আছে।
হ্যাঁ, অবশ্যই।
একজন চিত্রশিল্পী কিভাবে মানে সে তার শিল্পটাকেও বাঁচিয়ে রাখবে এবং আর্থিক দিকটাকেও সামনে রাখবে, এই দুটো জিনিস এক করে রাখবে, কিছু যদি বলতে চাইছেন।
হুম। দেখো, এটা একটা বড় কঠিন প্রশ্ন যে চিত্রশিল্পটাকেও বাঁচিয়ে রাখা এবং আর্থিক দিক থেকে ডেভেলপ করা। যেহেতু এখনকার দিনে যারা আর কি চিত্রশিল্পী রয়েছে তাদের ক্ষেত্রে একটা বড় আশঙ্কাজনক হয়ে গেছে যে এখন যেহেতু এই কিছুক্ষণ আগেই বলা হলো AI এর যুগ, অনেকে চিত্র আগে যেটা হতো যে অনেক কমিশন ওয়ার্ক করা হতো, তো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। অনেকে আছে ফটো এডিটিং করা হয়, সেগুলোকেই ফ্রেম করে গিফটিং করা হচ্ছে আজকাল। তো এদিক থেকে একটা বলতে পারো আর্থিক দিক থেকে একটা বড় প্রবলেম, সমস্যার সম্মুখীন আমাদের হতে হয় অবশ্যই। কিন্তু সেদিক থেকে যদি দেখা যায় যে না, যদি এটাকে রিকভারও করা যায়, ওভারকামও করা যায়, যদি বলো যে কিভাবে, সেটা একটা পথ হচ্ছে ওয়ার্কশপ করা। বিভিন্ন স্বনামধন্য শিল্পীরা রয়েছেন এবং আমাদের মতো আরো অন্যান্য অনেক টিচার রয়েছেন, তারা যেন এগিয়ে আসে, তারা একটা ওয়ার্কশপ করে, তারা সেখানে বহু চিত্র তুলে ধরতে পারে। সেই জায়গা থেকে বলতে পারি যে সেখানে একটা মূল্য বৃদ্ধি রাখা, যে এই চিত্র একটা আর্ট এক্সিবিশন ক্রিয়েট করা, যেখানে তারা ছবির মূল্য দিতে পারবে, ছবিগুলো দেখতে পারবে, কিছু শিখতে পারবে, ঠিক আছে। সেদিক থেকে একটা ফাইন্যান্সিয়ালি হেল্প পাওয়া যায় চিত্রশিল্পীর দিক থেকে। কিন্তু এখনকার দিনে ওয়ার্কশপ এবং আর্ট এক্সিবিশন খুবই কমই হচ্ছে। আমি চাইবো যুব সমাজ যাতে আরো ইন্সপায়ার্ড হয়, আরো যেন এগিয়ে আসে, তারা যেন আরো মানে এই জায়গা থেকে উঠে তারা যেন এই ওয়ার্কশপ গুলো করতে পারে, তারা স্টুডেন্টকে যেন আরো জিনিসগুলো পৌঁছাতে পারে, তারা যেন এগিয়ে আসতে পারে। সব থেকে বড় কথা এগিয়ে আসতে হবে। যদি এগিয়ে আসে তাহলে আমরা চিত্রশিল্পীর দিক থেকে বলবো যে আমরা এই আর্থিক দিকটাও ডেভেলপ করতে পারবো, প্লাস চিত্রশিল্পটাকেও আমরা সমাজের মধ্যে রাখতে পারবো, দুটোকেই আমি মেনটেন করতে পারবো।
শুভদীপ, আমরা রত্নদীপ, আমরা যে বিষয়ে ছিলাম, যে আজকের একেবারে যে আমরা অনুষ্ঠান নিয়ে শুরু করেছিলাম, ঠিক আমরা 24 মিনিট আগে, আজকের একেবারে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি।
হুম।
যদি আমাদের দর্শকদের কিছু বলতে চাই শিল্পকলা।
অবশ্যই। হুম। শিল্পকলা নিয়ে অবশ্যই বলার বলতে যারা আর কি এই প্ল্যাটফর্মটা পাচ্ছে না, যারা চিত্রগুলোকে তুলে ধরতে চাইছে বাট চিত্রশিল্পী হিসেবে তারা এই মানে মঞ্চটা পাচ্ছে না, ফ্রি যেটা মঞ্চ পাচ্ছে না, তাদেরকে বলবো অবশ্যই তারা যেন এগিয়ে আসে, তারা কন্ট্যাক্ট করে। আমরা অনেক নিজেদেরও নাম্বার আছে, আমরা সেটা তুলে দিতে পারি, দিয়ে দেওয়া হবে, যাতে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে, তারা যেন এগিয়ে আসে, সব থেকে বড় কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আর্টের একটা প্রেজেন্টেশন ব্যাপার থাকে। একটা ছবিকে যদি আমি একটু আগে ডিসকাস করলাম যে টেকনিক্যাল স্কিল অ্যান্ড বোঝা, আর্টিস্টিক নিজস্ব সত্তা, আর্টিস্টিক নিজস্ব সত্তা থেকে যদি ইলেবোরেট করে বলা যায় তাহলে হচ্ছে বিভিন্ন রকম পুস্তক আমাদের ফলো করতে হবে। যেমন যামিনী রায় আর্ট আছে, তোমার সত্যজিৎ রায় রয়েছে, অবনীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, এদের বহু ছবি আছে, গগনেন্দ্রনাথ ঠাকুর, রাজ বর্মন, অনেক ছবি রয়েছে। যে সমস্ত ছবিগুলো অনেকের বইও রয়েছে, অনেক লেখকের বই রয়েছে চিত্রকলা নিয়ে, সেগুলোকে স্টাডি করতে হবে। সেগুলো থেকে একটা আইডিয়া পাওয়া যায়, একটা থিম ক্রিয়েটার করা যায়, সেখান থেকে একটা শিল্প আসে। তো তারা যেন এই দুটো টপিককে মিলিয়ে একটা আর কি প্রেজেন্টেশন করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে যে দুটো ছবিরই মানে দিক থেকে একটা চিত্রকলা প্রকাশের দিক থেকে তার প্রেজেন্টেশনটা খুব সুন্দর হবে, যদি দুটো পয়েন্ট অফ ভিউ থেকে আমরা একটা চিত্রকে তুলে ধরি। সেক্ষেত্রে আমরা বলবো যে তারা অনেকটা হেল্পফুল হবে। আমরা যুব সমাজকে এটাই বলবো, তারা যেন এই জিনিসগুলোর উপর কাজ করে, টেকনিক্যাল স্কিলের উপরে কাজ করে, নিজস্ব সত্তা, নিজস্ব আর্ট ফর্ম। আমি একটা ওম্যান ফেস আঁকতে পারি, তার মধ্যে কতটা পরিমাণ টিপ, কতটা মানে বড় টিপ দিলে আমার সেই ফেসটার ভ্যালুটা উঠে আসবে। আমরা বাঙালিয়ানা থিমের জন্য আলতা ইউজ করতে পারি, আমাদের যেটা রেড রং, আমাদের লাল রংকে আমরা শক্তির প্রতীক বলি। আমরা এই সমস্ত ভাবনাগুলোকে আমাদের আর কি চিত্রকলার মধ্যে ঢালতে হবে এবং তাদেরকে বলছি যে এগিয়ে আসো, তারা যেন এগিয়ে আসে, তারা যেন আমাদেরকে জানায় যে আমাদের এই চিন্তা ভাবনাটা রয়েছে, আমরা কি করে প্রকাশ করবো। আমরা অবশ্যই তাদেরকে গাইডেন্স করব এবং যুব সমাজকে একটা বড় সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ তোমাকে এই স্টুডিওতে আসার জন্য, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা শুনে নিলাম শুভদীপ রত্নদীপ, সেই রত্নদীপ পাত্রের মুখ থেকে চিত্রশিল্পী, তিনি একাধারে পেশায় যেমন চিকিৎসক, অন্যদিকে তিনি এবং নেশায় পেশায়ও বলা যেতে পারে তিনি ক্লাসও করাচ্ছেন, তিনি চিত্রশিল্পী। তার মুখ থেকে আমরা চিত্রশিল্পকলার নানান দিক আমরা সাহায্য পেলাম, আমরা আপনাদেরকে জানাতে পারলাম। সুতরাং প্রত্যেক অভিভাবকদের উচিত তাদের তাদের শিশুকে, তাদের সন্তানকে একবার অন্তত সেই চিত্রশিল্পকলার মাধ্যমে তাদের স্টাডিটা করানো। কারণ এই শিল্পকলাটা এমন শিল্পকলা যেটাতে একটা মানুষের ভাবমূর্তি, একটা স্বভাব, একটা আকৃতি সব কিছু থাকে, একটা মানুষের চরিত্র গঠনে সাহায্য করে, বিজ্ঞান বলছে। আমরা জানি যে শিল্পী, শিল্প এইগুলো নিয়েই কিন্তু মানে সমস্ত সমাজ। আমরা যদি একটা কোনো অনুষ্ঠান করি, ধরুন একটা আমরা আর্ট এক্সিবিশন চললো, সেখানে কিন্তু একটা চিত্রশিল্পী তার ছবি কিন্তু ঝুলবে। যতই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI বা নানান ধরনের টেকনোলজি সামনে আসুক না কেন, আমরা হাতে আঁকার যে বিষয়বস্তুটা সেটা কোনোদিন কোথাও ভুলতে পারি না। সেটার সঙ্গে একটা AI এর কোথাও মেলানো একটা আমাদের হয়তো ভুল হচ্ছে কোথাও, সেটা অবশ্যই আপনারা বিচার করবেন। আজকের এর জন্য এ পর্যন্তই। আবারও অন্য কোনো দিন, আবারও অন্য কোনো সময় এই এমনই কোনো অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হব। সকলকে ধন্যবাদ নিউজ ওয়াচের পক্ষ থেকে।